হ্যালো বন্ধুরা, আমি তন্ময়, আমার চ্যানেলে আরও একটি ভিডিও নিয়ে এসেছি। আশা রাখি এই ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। ভিডিওটি হলো kolkata র মধ্যে একটি প্রিয় দর্শনীয় স্থান babughat এর gangaarati, যা প্রতিদিন সন্ধ্যে ছটার থেকে সাতটার মধ্যে হয়। ধর্মতলার থেকে পায়ে হেঁটে বা বাসে করে আপনারা চলে আসতে পারেন babughat এ। আর এখানেই সেজে উঠেছে বেনারসের মতো মা গঙ্গার আরাধনার জায়গা।
তো আমরা দেখতেই পাচ্ছি প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে।
এখানে এগারোটি পুরোহিত একসাথে মা গঙ্গার আরাধনা করে। এখানে কোনো রকম এন্ট্রি ফি ছাড়াই আপনারা মা গঙ্গার আরাধনা দেখতে পারেন, তাও আবার চেয়ারে বসে। তাই আমার যে সমস্ত বয়স্ক মা বাবা দাদু দিদারা আছেন, তারাও একসাথে এখানে এসে মা গঙ্গার আরাধনা দেখতে পারেন।
चंद्र सी ज्योत तुम्हारी, जल निर्मल आता।
আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টির পর খোলা মেঘের নিচে মা গঙ্গার ধারে কি অপরূপ সৌন্দর্য, সাথে আরাধনা। না এলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তারপর দূরে ওই দেখা যাচ্ছে হাওড়ার ব্রিজ।
जाता। पुत्र सगर के पारे, सब जग को ज्ञाता। कृपा दृष्टि तुम्हारी, कृपा दृष्टि तुम्हारी, त्रिभुवन सुखदाता।
মা গঙ্গাকে প্রণাম জানিয়ে আজকের মতন ভিডিওটি শেষ করলাম বন্ধুরা। যদি ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড ফলো, সাথে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। নেক্সট ভিডিও আসবে খুব তাড়াতাড়ি।